চলো ভেতর, ভেতরে যাচ্ছে মনে হয় কেউ যে।
BBM International School, first prize, Mithil Patra.
তো বন্ধুরা 29 তারিখ বুধবার, এখন কটা বাজে? 12টা বেজে পেরিয়ে গেছে। দেখো একটা অনুষ্ঠানে যাব বলে সেজেছি, কিভাবে সেজেছি দেখো। অনুষ্ঠান যেরকম সাজগোজ সেরকম নিশ্চয়ই বিয়ে বাড়ি টিয়ে বাড়ি তো নয়। তো চলো, এই যে ব্যাগ আর চশমা পরে যাচ্ছি, তো রেডি হয়ে যাচ্ছি। আমার বড় মেয়ে আর আমি যাচ্ছি, আর তোমাদের দাদা বাড়ি আছে, সারা স্কুলে গেছে, সারাকে স্কুল থেকে তোমাদের দাদাই নিয়ে আসবে। তো চলো টাটা। আর ব্লগে, কালকের ব্লগে যাবে যে কোথায় কি অনুষ্ঠানে যাচ্ছি। চলো ভালো থেকো। এদিকে খালি ছিল, সারা এদিকটা উঠতে হবে, খালি আছে। হ্যাঁ তাও
সাইড দিয়ে দাও না আবার।
আরে দাঁড়া, চল চল তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ ওদের ধরবি, আমি না থাকলেও দেখ ওরা যাচ্ছে না। আমার দুই দিকে দুটো পারপাস থাকে জানিস। এইদিকে বাঁ দিকে চলো দেখি একটু ভিডিও করে নি। চলো এই যে ট্রাম লাইন, এদিকে আয়, ট্রাম লাইন, এদিকে ট্রাম লাইন দেখতে পাচ্ছিস? চলো ভেতর, ভেতরে যাচ্ছে মনে হয় কেউ যে। এই যে, যে
তুমি নাম্বারটা বলার আগে আমি নিজে নিজে ব্যবস্থা দেবেন।
হ্যাঁ তুমি তো ক্লাবে টেলে।
Chief Commissioner of Income Tax, West Bengal and Sikkim has arrived. We request you to take your seats, please. Namaskar. A very good afternoon and a warm welcome to all present here. We are especially honored and privileged to welcome our respected chief guest, Madam Srimati Surabhi Verma Garg, Principal Chief Commissioner of Income Tax, West Bengal and Sikkim, and our distinguished guests of honor present here today, Shri D.K. Das, IRS retired Chief Commissioner of Income Tax, CCA, Swami Vedatitananda, Correspondent, Ramakrishna Mission, and Shri, I think we haven't, who is there? Shri Supriyo Sinha, Director, Strategy and Transformation, Peerless Group. In pursuance of the Central Vigilance Commission's annual initiative, Vigilance Awareness Week is being observed across the country from the 27th of October to the 2nd November 2025 with the theme Vigilance, Our Shared Responsibility, that is Satarkata, Hamari Sajha Zimmedari. In line with this, a 3-month-long vigilance awareness campaign is also being undertaken from the 18th of August to the 17th of November 2025 to promote continuous engagement and public participation. We are privileged to have amongst us our chief guest, Principal Chief Commissioner of Income Tax, West Bengal and Sikkim. May I request our esteemed chief guest, Madam, to kindly come forward to light up the lamp to mark the beginning of today's program. She is to be accompanied by applause.
Thank you.
There were only me as an ADI and three inspectors. Got the premises.
Thank you. Bhavan's Ganga Box. Gracie VL Ralau Puri, Pratt Memorial School, second prize. BDM International School, first prize, Hitil Patra.
তো এই যে দেখো, আমি একদিন বলেছিলাম শর্টসে একটা যে পোস্টার পেন্টিং কম্পিটিশন, ভিজিলেন্স আবার share responsibility, vigilance awareness week চলছিল সেই ইয়েতে। এটা মনে হয় আয়কর দপ্তর থেকে মনে হয় এটা ছিল, যে যে স্কুল পার্টিসিপেট করেছে তাদের মধ্যে থেকে এই যে এই পোস্টার পেন্টিংয়ে আমার মেয়ে, ওদের স্কুল ফার্স্ট হয়েছে, আমার মেয়ে আর কি। তো ওটা হচ্ছে তোমার মানে ইস্ট পার্ট অফ কলকাতা যেটা, সেটার থেকে সেই রিজিয়ন থেকে আমার মেয়ে ফার্স্ট হয়েছে, ওদের স্কুল ফার্স্ট হয়েছে আর কি। আর এই যে ইয়ের পরে মানে কম্পিটিশন, এই সরি <laughs> প্রাইজ ডিস্ট্রিবিউশন বা মিটিংটা হওয়ার পরে আর কি, প্রোগ্রামটা শেষে এই যে কুপন দিয়েছিল দুটো, তো দুজনে দুটো এই যে ইয়ে দিল। আচ্ছা, ফিশ কাটলেটটা একদম গরম গরম ছিল, আর তার সাথে আবার মিও আমরের একটা প্যাকেট দিয়েছিল, তার মধ্যে ওই যেই দেখালাম তোমাদেরকে কী কী ছিল। আর প্রাইজ হিসেবে পেলো বলতে অক্সফোর্ড পাবলিশার্সের 3000 টাকার gift voucher, book voucher actually. অক্সফোর্ডের ইয়েতে গিয়েই বইগুলো নিতে হবে, কিন্তু সেটা পার্ক স্ট্রিট থেকে নেওয়া যাবে অবশ্য, আমাদের কোনো অসুবিধে নেই। 3000 টাকার ফার্স্ট প্রাইজ আর কি। আর যারা সেকেন্ড হয়েছে তাকে মনে হয় 2500 টাকা, আর যে থার্ড হয়েছে তাকে 2000 টাকার গিফট ভাউচার আর কি, বুক ভাউচার অ্যাকচুয়ালি। ওটার থেকে অক্সফোর্ডের পাবলিশার্সেরই বুক কিনতে হবে, বা এনিথিং পেন্টিংয়ের জিনিস, পেন্টিংয়ের ইয়ে, এই আর কি।
তো এই ওখানে ওদের আয়কর ভবনের ওই ক্যান্টিনে থেকে কুপনটা দিয়ে খাবার কালেক্ট করতে হয়েছিল। তো এইগুলো একদম গরম ছিল, দেখো একদম পিওর ভেটকির ফিশ ফ্রাই ছিল, খুব ভালো, বেশ বড় সাইজের ছিল। আর তার সাথে একটা মিও আমরের প্যাকেট ছিল, ফুড প্যাকেট। এই যে তার মধ্যে এই যে কেক টেক ছিল, একটা আমরা খেয়েছিলাম আর একটা নিয়ে এসেছিলাম, ওদের বাবা আর সারা বাড়িতে ছিল, এই আর কি। তো আমি যে কোনো বলা ছিল মানে একজন প্যারেন্ট আসার জন্য আর কি, হয় মা না হয় বাবা, এরকমই লেখা ছিল। তো আমি আর আমার বড় মেয়ে গেছিলাম, এই আর কি। ও 3000 টাকার, 3000। ও 3000 টাকার
500 টাকা ছিল।
আমি একটা ভেবেছিলাম। না না মানে যে না না যে
অ্যামাউন্ট ভ্যারি করে, অ্যামাউন্ট ভ্যারি করছে।
থার্ড সে একটা পাবে, যে সেকেন্ডে দুটো পাবে, তিনটে, ফার্স্টে তিনটে পাবে আমার মনে হয়।
সবাই তিনটে পাচ্ছে, অ্যামাউন্ট ভ্যারি করছে।
হ্যাঁ থার্ড দুটো না,
আর দুটো।
হ্যাঁ ফার্স্ট তিনটে 1000, 3000 টাকার। হ্যাঁ 2500।
হ্যাঁ হ্যাঁ, ওরকম ভ্যারি করছে অ্যামাউন্ট।
ও ভ্যারি করছে, অ্যামাউন্ট ভ্যারি করছে। এটা গিফট ভাউচার একটা হয়তো 500-এর না, তাহলে ও 2000-এ পাবে থার্ড এজে।
হ্যাঁ, ও পাশে বসছিল না সেকেন্ড, সে তিনটে পেয়েছে।
হুম সেম সেম বলছিস কেন? সেম সেম কিছু তো ভ্যারি করবেই। সেম সেম, তুই এত জোর দিয়ে বলছিস সেম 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 কে হবে না, কিছু না কিছু তো হবে।
বইয়ের ভাউচার।
কালো দেখা যাচ্ছে,
কে টিপলো 6
যেটা টিপাই তো আছে। কি বলতো, তিনটে 1000 টাকার গিফট ভাউচার পেয়েছে। অক্সফোর্ডের বুক কিনতে হবে, অক্সফোর্ডের আউটলেট থেকেই কিনতে হবে, তাহলে ইয়ে থেকে কিনলে ভালো হয়, কলেজ স্ট্রিট থেকে। 3000 টাকার gift voucher, book voucher actually. Gift voucher মানে গিফট ভাউচারটা অক্সফোর্ডের বুক কিনতে হবে, অক্সফোর্ড পাবলিশার্সের আর কি। জিতে এসে গেছি?
না, ফার্স্ট ফ্লোর।
ও ফার্স্ট ফ্লোর, ও 8 ফ্লোরে চলে গেছিল, দাঁড়াও টাইম লাগছে, বারবার করে খুলছি। চলো আমরা গ্রাউন্ড ফ্লোরে নেমে যাই, বেরিয়ে বাড়ি চলে যাই। আবার 6টা থেকে ওর টিউশন আছে আজকে ম্যাথসের, 6টা থেকে না, এখন কটা বাজে? 4:10 এরকম বাজে। আর সারা আর ওদের বাবা আছে বাড়িতে। চল।
চল আমি সামনে হাঁটছি, তুই ধর, এটা ধরে নে সুন্দর করে।
কিশোরকে নিয়ে লোক লামসাম।
পরবর্তী স্টেশন।
বাড়ি ফিরলাম বন্ধুরা। আমার মেয়ে স্কুলে ফার্স্ট হয়নি, আমার মেয়ে ইস্ট জোন কলকাতার ওই দিক থেকে ফার্স্ট হয়েছে, সাউথ ইস্ট যেটা মানে। আর ও যে ক্যাটেগরিতে পেন্টিং, পোস্টার পেন্টিংয়ে ফার্স্ট হয়েছে, সেটাতে সেকেন্ড হয়েছে মনে হয় ডিপিএস দিল্লি পাবলিক স্কুল, যেটা রুবি পার্কে। ওখানে আমার স্কুলের টেন্থের বোর্ডের ইয়ে পড়েছিল সান, আমার বড় মেয়ের টেন্থের বোর্ডের আর কি, ওটাকে কি বলে, কি বলে বোর্ড পরীক্ষার কি পড়া বলে ওটাকে?
কি? কেন?
হ্যাঁ গো, এই যে বোর্ড পরীক্ষার সিট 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 পড়েছিল, এই সাধারণ কথাটা আমার মনে থাকছে না আজকাল।
ও
দেখো বোর্ডে সিট পড়েছিল, আমরা সে ওইটাই বলে আসতাম ছোটোবেলা থেকে যে আমাদের এখানে সিট পড়েছে। ওই সিট কথাটা মনে আসছে না বন্ধুরা। আর এত তাড়াহুড়োর মধ্যে জীবন কাটছে। চলো, তাড়াহুড়ো হলেও খুশির খবর আছেই তো। বলো, ইস্ট জোন থেকে আমার মেয়ে ফার্স্ট হয়েছে কলকাতায়, এটাও তো ওদের স্কুল ফার্স্ট হয়েছে, ওদের স্কুলকে রিপ্রেজেন্ট করেছে আমার মেয়ে, অবশ্যই খুশির খবর তো। এই আর কি, সন্ধে লেগে গেল, আবার ওখানে টিউশন বেরোবে আমার বড় মেয়ে। চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন। চলো বাই বাই।